পুজো তো শেষ, কিন্তু পুজোর পর ফ্যামিলির একটা ছোট্ট গেট টুগেদার হবে না তাই কি হয়? আমরা যারা বাড়ি থেকে দূরে থাকি তারা এই ছোট ছোট মুহূর্তগুলোই তো স্মৃতি হিসেবে নিয়ে আবার যে যার কর্মস্থলে ফিরে যাই। যাই হোক, চটজলদি একটা কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে ঠিক হলো ওয়ান ডে ট্রিপ কাছেই dublagadi থেকে ঘুরে আসা যাক। আর যেমন বলা তেমনি কাজ, বাড়িতে বলতে সবাই এক কথায় রাজি। হয়তো তারাও সারা বছরের নানা কাজের জটিলতা এবং সমস্ত কিছুর মধ্যে এই একদিনের ছুটিটা নিজেরাও খুব মানে ভীষণভাবে চায়, কিন্তু বলে উঠতে পারে না। সবাইকে মানিয়ে নিয়ে ঠিক হলো কালকেই আমরা যাচ্ছি এবং গাড়ি বুক করা বা সব কিছুই হয়ে গেছে, এবার কাল ভোরেই যাব। তবে dublagadi যদি তোমরা Kolkata থেকে যেতে চাও ট্রেনে যেতে হবে। সেক্ষেত্রে বালাসোর বা বাগদিহি অবধি ট্রেন নিতে পারো এবং সেখান থেকে আবার ট্যাক্সি বুক করে যেতে পারো। তবে আমি যেহেতু কন্টাই থেকে যাচ্ছি, আমি পুরোটাই গাড়িতে যাব আমরা, তো আমাদের রোড ট্রিপ বলা যেতে পারে। বাট তোমরা চাইলে কিন্তু Kolkata থেকেও অনায়াসে দু তিন ঘন্টার মধ্যেই dublagadi আসতে পারো। সকাল সকাল উঠে পড়েছি, রেডি হয়ে আমরা উঠে পড়লাম গাড়িতে। ফিশ ফ্রাই, ডিম সিদ্ধ, কলা, বিস্কুট, চিপস, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে প্রথমেই পৌঁছে গেলাম dublagadi বিচে। রাস্তায় খানিকটা বৃষ্টি পেয়েছি, তবে আকাশ মোটামুটি পরিষ্কার এবং আশা করা যায় আর বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এরকম ভাবতে ভাবতেই আমরা মোটামুটি ছিমছাম পরিষ্কার ঝাউবনের মধ্যে দিয়ে মেঠো পথ ধরে যখন প্রথম সমুদ্র দর্শন হলো, উফ সে কি অভিজ্ঞতা! কিন্তু উল্টো দিকের আকাশে তখন কালো মেঘের ঘন ঘটা, প্রচণ্ড সমুদ্রের দাবদাহে এক ঠান্ডা ঝোড়ো হাওয়া এসে লাগলো আমাদের। ঝাউবনের মধ্যে সেই মর্মর শব্দ এবং চারিদিকের একদম খোলা সুবিস্তৃত সমুদ্রের বীচ, সত্যি এক অনবদ্য অনুভূতি। মোটামুটি ফোন, ক্যামেরা সব কিছু ব্যাগে ঢুকিয়ে খানিকক্ষণ বৃষ্টিতে ভিজলাম এবং তারপর সমুদ্র স্নান সব কিছু শেষ করে যখন উঠেছি তখন মোটামুটি মেঘ কেটে গিয়ে সূর্য দেখা দিয়েছে। তারপর খানিকটা ঝালমুড়ি, ডাবের জল, কোল্ড ড্রিঙ্কস এসব খেয়ে আড্ডা দিতে দিতে সমুদ্রে বেশ খানিকটা সময় খুব ভালোভাবেই কাটিয়েছি। বিচটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ক্লিন এবং মানুষজন এখনও এখানে ট্যুরিস্ট একটু কমই আসে। তো যারা এরকম অফবিট প্লেসেস বা একটু ফাঁকা জায়গায় সমুদ্র অনুভব করতে চাও তাহলে ডেফিনেটলি দুবলাগুড়ি বিচটাকে কনসিডার করতে পারো। তো সমুদ্রে মোটামুটি আমাদের দিনের অর্ধেক কেটে গেছে, প্রায় দুটো বাজে। এবার এখান থেকে বের বেরোবো এবং কাছেই রয়েছে বামুনি ফলস। দুবলাগুড়ির কাছাকাছি আরও বেশ কিছু ফলস রয়েছে, তবে যেহেতু আমাদের ওয়ান ডে ট্রিপ তাই সবচেয়ে নিয়ারেস্ট যেটা আমরা ওটাই চুজ করেছি। এছাড়া যদি তোমরা একটা দিন থাকতে পারো তাহলে বাকি ফলসগুলো কিন্তু দেখতে পারো এবং সেগুলোর যদি ডিটেলস চাও আমায় কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। যাই হোক, তো এখান থেকে বেরোই এবং বেরিয়ে এরপর যাব বামুনি ফলস। প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো লাগলো আমাদের এখানে আসতে এবং পুরো ফলস অবধি তো গাড়ি যাবে না, তাই এখান থেকে আবার ট্রেকিং করে বাকিটা যেতে হবে। ট্রেক বলছি বটে, প্রায় সমতলের মতোই রাস্তা, তবে পথ চলা রাস্তা এবং যেহেতু বৃষ্টি হয়েছে তাই বেশ পিচ্ছিল রয়েছে এবং জল রয়েছে রাস্তায়। তো বৃষ্টিকালে যারা আসছো তারা একটু সেভাবেই মানে শু বা ওরকম কিছুই পরে এসো, তাহলে তোমাদের সুবিধে হবে। আচ্ছা, আরেকটা জিনিস বলে, তো চলো যাওয়া যাক। সবাই মিলে, সবাই প্রচণ্ড এক্সাইটেড এবং আমার মা যে খুব একটা হাঁটতে পারে না সেও পর্যন্ত একদম এই ট্রেকিংয়ে প্রপারলি ঝর্ণা অবধি যেতে পেরেছে। তো তাই বলবো যে বয়স্কদের জন্য এই রাস্তাটা খুব একটা দুর্গম নয়। যারা মোটামুটি একটু হাঁটাচলা করতে পারেন তারা অনায়াসেই এই ঝর্ণাটা যেতে পারবেন। তো চলো কথা বলতে বলতে আড্ডা মারতে মারতে আমরা পৌঁছে গেছি ঝর্ণার কাছে। দেখতেই পাচ্ছ খুবই খরস্রোতা, এখন খুব জল রয়েছে এবং ঝর্ণাটা পেরিয়ে ওপাশে গেলে আরও খানিকটা পার্ট রয়েছে ঝর্ণার, আমরা আওয়াজ পাচ্ছি, বাট এই মুহূর্তে এত জল রয়েছে খুব একটা পেরিয়ে ওপাশে যাওয়ার সাহস হলো না। অনেকে পেরোচ্ছে, বাট যেহেতু আমাদের সাথে বাড়ির বড়রাও রয়েছে তাই আমরা আর এই রিস্কটা নিলাম না। তো মোটামুটি ফটোশ্যুট ভিডিও শ্যুট করতে করতেই এখানে খানিকক্ষণ সময় কাটাচ্ছি এবং মানে জায়গাটা খুব সুন্দর, একদম জঙ্গলের মধ্যে ঝর্ণা, খুব একটা বেশি ক্রাউড নেই। আসার সময় দেখলাম একটা বাইক ট্রিপ যারা করেন, মানে পুরো ওই দল বাইকের, ওনারা ছিলেন, এখন বেরিয়ে গেছেন, তো জায়গাটা বেশ ফাঁকা।
তো ঝর্ণায় ভিডিও এবং ফটো তুলতে তুলতেই হঠাৎ করে আবার এলো ঝমঝমিয়ে বৃষ্টি এবং আমরা প্রায় প্রত্যেকে কাক ভেজা। এবং আমাদের তো তবুও এক্সট্রা জামা কাপড় নেওয়া ছিল যেহেতু সমুদ্রে যাচ্ছি, কিন্তু বাড়ির যারা মেল মেম্বার্স, আমার বাবা বা অন্যরা, তারা কিন্তু কোনো এক্সট্রা জামা আনেনি। তাই তারা এই মুহূর্তে একদম কাক ভিজে এবং তাদের লজ্জার কথা মাথায় রেখেই মাঝখানের কিছু ভিডিও আমি স্কিপ করছি, তাই আর মানে ফেরার ভিডিওটা তোমাদেরকে দিলাম না, এই ভিডিওতে অ্যাটাচ করছি না। তো এখান থেকে এবার ঝটপট আমরা যাব ঝর্ণার এখান থেকে বেরিয়ে নিয়ারেস্ট মার্কেট কি আছে এবং ওখানে গিয়ে খানিকটা শপিং করে তারপর যাব নেক্সট ডেস্টিনেশনে। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা মার্কেট এরিয়াতে এসে গেছি। এটা গ্রামাঞ্চল, তাই খুব বড় দোকান এক্সপেক্ট করা ভুল, বাট তবেও রিলায়েন্স ট্রেন্ডস ছিল এবং আর কিছু ছোট ছোট দোকান ছিল। ছেলেরা যে যেখান থেকে পেরেছে মোটামুটি যা পেরেছে নিজেদের পছন্দ মতো জামা কাপড় কিনে এখন আমাদের হিরোরা সবাই রেডি। এবং এবার এখান থেকে আমরা যাব নেক্সট লাঞ্চ করতে। এত কিছুর মধ্যে বৃষ্টি ভেজা শপিংয়ের মধ্যে যেটা সবচেয়ে বেশি মানে দরকার ছিল বাট স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে লাঞ্চ। প্রায় ঘড়িতে বাজে চারটে এবং যেহেতু এটা ছোট শহর তো দুপুরের লাঞ্চটা দুটোর মধ্যেই মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল থাকে। তো আমরা বেশ কয়েকটি দোকান ঘুরে ফিরে অবশেষে একটা দোকান পেয়েছি যেখানে এখনও কিছু খাবার অবশিষ্টে রয়েছে। টাইমে এলে ডেফিনেটলি তোমরা সব জায়গায় খাবার পাবে, বাট আমাদের মতো যদি দেরি করে ফেলো তাহলে হয়তো কিছু কিছু জায়গাতেই অ্যাভেলেবেল। তো যাই হোক, চলো এবার ঝটপট লাঞ্চ করি, প্রচণ্ড খিদে পেয়েছে, তো যাওয়া যাক। লাঞ্চ আমাদের ডান। এতটাই খিদে পেয়েছিল এবং বেলা বাড়ছিল, তো কোনো রকম হাত মুখ ধুয়েই আমরা সবাই খাবারে মনোনিবেশ করেছিলাম, তাই ভিডিও করার কথা কারোর মাথাতেই ছিল না। খুব একটা ভিডিও করা যায়নি, হয়নি। তো এবার এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে নেক্সট আমরা যাব একটি মন্দিরে। ওড়িশা এসছি আর মন্দির যাব না তা তো হয় না, ওড়িশা আসলেই মন্দিরের রাজ্য। তো এখানে কাছেই খুব জাগ্রত এবং ফেমাস নীলগিরি জগন্নাথ টেম্পল রয়েছে এবং মানে জগ যখন কি বলে জগন্নাথ পুজোর সময় মানে রথের সময় এখানে খুব জমজমাট বড় করে রথ হয়। এখন তো যেহেতু সিজন নয় তাই একটু ফাঁকা রয়েছে, বাট খুবই সুন্দর প্রচুর কারুকার্য করা মন্দিরটিতে। ভেতরের কারুকার্য তোমাদের দেখাতে পারলাম না, কারণ ভেতরে ফোন বা কোনো রকম গেজেটস অ্যালাউড নয়, তো বাইরে থেকেই যতটা সম্ভব দেখাচ্ছি। মন্দির দেখে বেরিয়ে সামনেই কিছু প্রসাদ ছিল, ওগুলো খাওয়া দাওয়া করে এবার আমরা যাব মন্দির লাগোয়া রাজবাড়িতে। আসলে এই মন্দিরটি রাজবাড়িরই প্রপার্টি, আর একদম নীলগিরির আর স্বর্ণচূড়া যে হিলস তার নিচেই অবস্থিত এবং মানে রাজবাড়ির যে তোরণ বা সব কিছু দেখে বোঝা যাচ্ছে ইতিহাসে এই রাজবাড়ির একসময় যথেষ্ট একটা মানে প্রতিপত্তি ছিল। তার নিদর্শন এই বৃহৎ তোরণ। এবং পুরো রাজবাড়িটা ঘুরে দেখা সম্ভব না, কারণ এখনও এদের কিছু বংশধর যারা এখানে রয়েছেন এবং প্রাইভেট প্রপার্টি, তাই পুরোটাতে ভিডিও করা বা ঘুরে দেখা অ্যালাউড নয়। বাট কিছুটা তোমাদের দেখাচ্ছি। এবং এত বড় এত উঁচু এই যে তোরণটা দেখেই বোঝা যায় যে এই বাড়ির ভেতরে হয়তো অনেক হাজার হাজার বছরের ইতিহাস লুকিয়ে রয়েছে। অসম্ভব সুন্দর কারুকার্য, ঠাকুর দালান, নাচমহল, কত কি যে রয়েছে তা তোমাদের যারা তোমরা আসবে তোমরা নিজের চোখে দেখো, কারণ সবটাতে আবার বললাম ভিডিও করা অ্যালাউড নয়, তাই করে দেখানো গেল না। এবং ভিতরেও এনাদের একটি মন্দির রয়েছে, দুর্গা মন্দির, যেখানে পুজো হয়েছিল, এবং বাইরের যে জগন্নাথ টেম্পলটা সেটাও কিন্তু রাজবাড়ির প্রপার্টির মধ্যেই পড়ে। যত আমি এই পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম তত বেশি নিজেকে যেন ইতিহাসের মধ্যে ঢুকিয়ে ফেলছি বা ইতিহাসের মধ্যেই রয়েছে এরকম মনে হচ্ছিল। মনে হচ্ছিল সব কিছু চোখের সামনে জীবন্ত। আশেপাশের লোকজন নানা রকম গল্প বলছেন এই রাজবাড়ি সংক্রান্ত, সেগুলো শুনতে শুনতে মানে মনে হচ্ছে যে এই তো নাচমহল, এখানেই নাচ হচ্ছে, হতো কিছু বছর আগে, এই সেই তোরণ যেটা আলো করে সেই সিংহ দুয়ারে সৈন্যরা দাঁড়িয়ে থাকতো। যাই হোক, ইতিহাসের পাতা থেকে বেরিয়ে এবার এখান থেকে বেরোনো যাক। অনেকটা সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বাজে। এবার আমরা এখান থেকে বাড়ির পথ ধরবো। যাওয়ার পথে আরও কিছু মন্দির রয়েছে, জানি না এখনও এই ব্যাপারে ডিসাইড করা চলছে যে আর যাওয়া যাবে না আমাদের বাড়ি ফিরতে হবে, তো দেখা যাক। নানা তর্ক বিতর্ক ডিসিশন যাওয়া হবে হবে না করতে করতে আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়েছি এবং যাচ্ছি ইমামি জগন্নাথ মন্দির। এটি খুব প্রাচীন নয় কিন্তু খুবই সুন্দর এবং সকলেরই ইচ্ছে ছিল, দু একজন ছাড়া সবারই ইচ্ছে ছিল যে মন্দিরটায় যাওয়া হোক। তো এখন আমরা যাচ্ছি ওই মন্দিরের উদ্দেশ্যে এবং ওখানে পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা কেমন। তো দেখো এবার আমরা পৌঁছে গেছি ইমামি মন্দিরে, একদম রাস্তার ওপরেই, মেন রোডের ওপরে। এই মুহূর্তে গোধূলির আলো, আকাশে গোলাপি কমলা আভা এবং তার সাথে মন্দিরের অদ্ভুত একটা সোনালি হলদেটে রং, এত সুন্দর লাগছে মন্দিরটাকে দেখতে, যেন মানে স্বাভাবিক চোখে দেখেও যেন ধাঁধা লেগে যায়। খুবই খুবই সুন্দর একটা পরিবেশ, একদম শান্ত। এবং আমি মানে সত্যি বলতে যে কথা বলার মতো ইচ্ছেটাও হয়তো এই মন্দির এরিয়াতে এলে তোমাদের হবে না, ভেতর থেকে মনটা এতটাই শান্ত হয়ে যায়। খুবই ডিসিপ্লিনড একটা জায়গা, যারা ডিভোটি রয়েছেন তারা চোখ বন্ধ করে হেঁটে চলেছেন এবং অদ্ভুত অদ্ভুত এর ফিলিংস, গায়ে কাঁটা দেওয়া একটা অনুভূতি। তো যাই হোক, মন্দিরে ঢোকার তেমন কোনো প্রবেশ মূল্য নেই। প্রথমে একটা জায়গায় তোমাদের জুতো রেখে তারপর পা ধোয়ার একটি জায়গা রয়েছে, সেখানে পা ধুয়ে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। তো এই মুহূর্তে আমি মন্দিরে প্রবেশ করে গেছি এবং দেখতেই পাচ্ছ চারিদিকটা কি প্রচণ্ড সুন্দর এবং জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, সামনে থেকে দেখলে সত্যি অনবদ্য। প্রত্যেকেই প্রায় বাকরুদ্ধ, যারা আসবে না বলেছিল, যারা আসতে চেয়েছিল, তারা প্রত্যেকেই মুগ্ধ হয়ে যে যার মতো করে মন্দিরের মধ্যে ছড়িয়ে পড়েছে। এবং আমরা বেশ কিছুক্ষণ এই মন্দিরটাতেই চত্বরে ঘুরে বেড়ালাম, খানিকক্ষণ চুপচাপ নিজের মতো বসেছিলাম। এখানে এলে মনটা যেন অদ্ভুত শান্ত হয়ে যায়। সারাদিনের সমস্ত ক্লান্তি, এত জার্নির সমস্ত সমস্ত ক্লান্তি যেন এক নিমেষে শান্তিতে পরিণত হয়। আসার সময় অ্যাকচুয়ালি দেখেছি যে প্রসাদ বিতরণ হচ্ছে, তো বেরোনোর সময় তোমরা যারা সন্ধ্যের মুখে আসবে সন্ধ্যের প্রসাদ পেতে পারো। তো আমাদেরও ইচ্ছে রয়েছে এখান থেকে বেরিয়ে খানিকটা প্রসাদ নিয়ে যদি সম্ভব হয় তারপর বাড়ির পথ ধরবো। তো আরও খানিকক্ষণ এখানে বসার ইচ্ছে রয়েছে। সত্যি সারা দিনের পুরো জার্নির মধ্যে আমার মনে হয়েছে এটাই সবচেয়ে শান্তির জায়গা। এবং যারাই Dublagadi আসবে আমি অবশ্যই বলবো তোমরা এই গোধূলি বেলায় সন্ধ্যের মুখটাতে এই মন্দিরটাতে ডেফিনেটলি এসো। খুবই সুন্দর পাথরের তৈরি, অসম্ভব সুন্দর এদের কারুকার্য এবং অতটাই সুন্দর এই ভেতরের পরিবেশ। ধূপ ধুনো কাসর ঘন্টার আওয়াজ মনের ভেতরের সমস্ত উচাটন যেন একদম শান্ত করে দেয়। তো চলো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে ডেফিনেটলি একটা লাইক করো, একটা কমেন্ট করো। কারোর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানতে পারো। কস্টিং রিলেটেড কোনো কিছু জানার থাকলেও কমেন্ট করো। ততক্ষণ অবধি ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।